Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছো স্কুলে? আর সে তোমাদের বলেছিলাম যে টিয়া পাখির রচনা করে নিয়ে আসতে, তোমরা করে নিয়ে এসেছো? বাংলাতে এবং ইংলিশে করে নিয়ে আসতে বলেছিলাম যে।
ওইটা বললে কি করে হবে? হ্যাঁ স্যার, করে নিয়ে আসিয়েছি। আপনি বলেছেন অত ভালো করে, আমি কি না করে আসতে পারি? স্যার, আমি বাংলাতে বলবো না ইংলিশে বলবো?
পচা, তুই এত বেদব কেন রে? তোকে আমি একবার বললাম যে তুই করে নিয়ে এসেছিস, নো করে আনিস, নো করে আনবি? আমি একবার বললাম তোকে? তোকে ধরাইছি একবারও? তুই যে আগের থেকে বলতে লেগে গেলি।
না স্যার, আপনি ভাবছেন আমাকে ধরাবেন তো আমার দিয়ে অল্প তাকাচ্ছেন বেশি করে। আমি ভাবলাম আমার দিয়ে তো আমাকে জিজ্ঞেস করবে, তার আর কি, আর তার জন্য আগের থেকে আমি বলে দিলাম, কারণ আমার আবার হাই প্রেশার তো, এখন যদি অজ্ঞান হয়ে যায় তার জন্য স্যার।
ও, তোর দিয়ে বেশি তাকাচ্ছি মানে তোকে আমি ফার্স্টে ধরাবো নাকি? ওটা কোনো কথা হলো কি? আমি তোর দিয়ে তাকাচ্ছি কারণ তুই দেখলুম আজকে চুলটা যারা খেচা খেচা করে আজ নিয়েছিস। আমি বলি কোথায় শর্ট খাইছিস, ওইটা বলতে যাবো নাকি, তার আগে দেখছি তুই এটা বলছিস। হ্যাঁ রে, তুই কোথাও শর্ট খাই আসছিস নাকি?
না স্যার, আপনি থাকতে আমি কোথায় শর্ট খাবো? শর্ট খাওয়ার মতো আমাদের ঘরে তো লাইনই নেই যে শর্ট খাবো।
হ্যাঁ, কি বলিস কি বলিস, এত গরমে লাইন নেই তোদের ঘরে? তাহলে তোরা কি করে বাস করিস রে, কি করে থাকিস? এত রোদ গরম পড়েছে, মনটা ডুকটুক ডুকটুক করছে, তোদের কি করে না একটুকু?
না স্যার, গরিবের জানোই তো স্যার, ছাগলটাই ভগবতী, তেমনি গরিবের লাইন না থাকলে ওটাই আর কি সুখ গরিবের, দুমুঠো খেতে পেলে ওটাই সুখ।
ঠিক আছে, এত ইমোশনাল হব না, ঠিক আছে। আচ্ছা তুই এই বল তাহলে, তুই ইংলিশে বল, তুই টিয়া পাখির রচনাটা বলে শোনা আমাদের সবাইকে, দেখি কেমন করেছিস মুখস্থ।
নমস্কার, আমি একটা টিয়া পাখির রচনা বলে আপনাদেরকে শোনাচ্ছি, ভালো লাগলে একটা করে লাইক দেবেন। টিয়া পাখি ওয়াইসলিস লু আসি টিয়া পাখি and ওয়াইসলেট বিউটিফুল নাইস উইস ঠোঁট ইস লাইস লুট ই। টিয়া পাখির একটি করে ঠোঁট আছে, এমন ঠোঁটটা হচ্ছে পুরো কাঁচা লঙ্কা লয় শুকনো লঙ্কার মতো লাল টুকটুকে, দেখে প্রেমে পড়ে যাবেন স্যার আপনি। লট লিস লু সিক ওয়াইস লিস লু টিয়া পাখি ল্যাট লুস নি ডাট ওয়াইস লিস লস টু ফুট লিসলি ওয়াইসলি মোটু স্কট ইলিসিস। এটা মানে হলো দুটো চোখ আছে টিয়া পাখির। ডিট লস লিস লোপাইস লিস নোট ডিট ওয়াইস লিস ওয়াইস লিস। এটা মানে হলো টিয়া পাখির একটা করে মাথা আছে। দুট লস লিস মোস কিটু আইস do ঠ্যাং is lice loose বিস লু বিউটিফুল অ্যান্ড নাইস ডুট লইস লিস বাট।
সাটলুচ নিকি ওয়াইসলি পেটাউস। এটা মানে হচ্ছে টিয়া পাখি দুটো করে পা আছে। ডট লিস লাইস লেস নোট ডিস লোইসলি পিটুয়া ডিস নাইস লোট কিচলি ওয়াইস মিস লুস লাইস লুফোসলি ফা। এটা মানে হলো টিয়া পাখির দশটা আঙ্গুল আছে। ডিট লস লিস মাসুলি ইসলু ক্যাটপুটুল ইসলিমটি চুটলাটা আইসুলি কুলুপুটুল ইকমা সুলিয়া ডিট লস লি স্লো অ্যান্ড ফো that loose লিসলি আর ওয়াইসলি স্লু ড্যাটি দাদু টিয়া পাখি খেজুর খেতে খুব ভালোবাসে। টুটলাস টু অ্যাসু স্লিস্ট মি টু আসার পাখা উসে সবুজ ঢাকা সো ওয়াইস লিস। এটা মানে হলো গ্রিন ইসলিস লোয়াস লিস পাখা ইসলেস লু। এটা মানে হলো টিয়া পাখি পাখা দিয়ে ঢাকা থাকে, তার পাখার রং সবুজ। That lies লু সিট লাউস ন্যাট টু ফোর্টলি স্লিকুয়াইসলি ডিট লো আয়ু মেসু আয়ুসলি। এটা মানে হলো টিয়া পাখি শুকনো কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা যারা টকটকা লাল হয় সেই লাল লঙ্কা খেতে খুব ভালোবাসে। ডিট লু লাউসলি মিসু অ্যাডু আইসলি ডট লি স্লিমি স্ট্রি অ্যান্ড লাইস লু। এটার মানে হলো স্যার টিয়া পাখিকে বেশি দেখা যায় না, কারণ টিয়া পাখি কাছাকাছি থাকে না। কোনো গ্রামে যদি বড় গাছ থাকে সেই গাছের মধ্যে তারা বাসা বাঁধে। ডুট লস লিসলিটি ম্যাসুট লাসু ইসলি পিটিসা ডটলি কাউস লিপিট লোকাউস লি মাউস লেট লেসওয়াইস ডিট কাউলি অ্যান্ড ডাট লু ডিটিএইচ do I sleep so মেটুয়া D লো চি পিটিওয়া। এটার মানে হলো স্যার আমাদের ছাদে যে ছাতা থাকে ডাটা এইচের, সে ডাটার উপরে চেপে টিয়া পাখি এভাবে আওয়াজ করে এবং সে আওয়াজ আমরা ঘরে বাড়ি থেকে শুনতে পাই। ডিট লস লি ফুট নাইস কট লিস লিটি do wise less লিসলি মিসুয়াসরি do চ্যাটি ফিসলি কয়েসলি নটলি স্লাইস।
Do wise less and wisely. টিয়া পাখি সাধারণত দুই ধরনের হয়। ডিট লাইস লু, এক নম্বর হচ্ছে ফিমেল, দু নম্বর হচ্ছে মেল। ডিট লাইস লু এবং তারা একই রকম দেখতে হয়, একটুকু আলাদা হয়। ডিট লাইস লু সিস is verification not ডুট lice ক্যাটলু at to আয়ুস ডিট লো লাউস মি ডিট লাউস ক্যাট লাউস ডিট পাউ ডিট মাউস লেট ডাট লু ডিট কি আওয়াইস লিস my face ডিট লস লাইসিস টিয়া পাখি ইন the going to Har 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 কেচাল উচ মি দূর পেঁচা উচ কিচকুল কুচকু বাঁচাও।
বা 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 বা, খুব সুন্দর, খুব সুন্দর বলেছি। বা বা, তুই বস, তুই বস, অন্য কাউকে আরো জিজ্ঞেস করি, তুই বস। আচ্ছা, বাংলার রচনাটা টিয়া পাখির পরে জিজ্ঞেস করব, আগে কিছু একটা প্রশ্ন জিজ্ঞেস করলি রে, সেই প্রশ্নগুলো আমি ঘর থেকে মুখস্থ করে নিয়ে এসেছি, সেগুলো জিজ্ঞেস করব, ঠিক আছে?
হ্যাঁ ঠাল বলুন, কি বলবেন? আমি তো ঠোপ মুখস্থ করে নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই আপনার, আপনি বলুন।
আচ্ছা রে, বলতো টিয়া পাখির ইংরেজি কি হবে?
ঠাল বলবো, ঠাল ঠাল বলবো, হি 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 হি, ঠাল বলবো, ঠাল টিয়া পাখির ইংরেজি হচ্ছে টিয়া টিয়া।
বা বা বা, খুব সুন্দর, খুব সুন্দর, সঠিক উত্তর। আচ্ছা বল, আমি প্রতিদিন টিয়া পাখিকে ধরি, এটা ইংরেজি কি হবে?
I am a প্রতিদিন টিয়া পাখি ইন the ঢোলিং ইন the বাড়ি লিয়ে আসিং in the not লিস লাইট লু ফিটলু আসকাটু সাতলুট মিটুয়া সিটি মিটুলা দুট কেলা উসলি মিশলুয়া।
বা বা বা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বস বস বস। একটা বল, আমি প্রতিদিন টিয়া পাখিকে খুব ভালোবাসি, এটা ইংরেজি কি হবে?
ওয়াইস রিস টিয়া পাখি রাইস ল্যাট লো ফিসলু কেটিয়া স্লিক মাউস। I am a প্রতিদিন টিয়া পাখি খুব ভালোবাসি স্লাইস লুসলা উসলে স্লাইস লিক টটু আসলিস মাউস লাস।
বা বা বা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, অনেক প্রশ্ন ধরাইছি, আর একটু পরে ধরাবো, ঠিক আছে? এখন তোদের যে জনটা বলবো, টিয়া পাখির বাংলা রচনাটা কে ভালো বলতে পারবি তে উঠে দাঁড়া এবং বলে শোনাতো দেখি তো।
স্যার, ওটা আমি পারবো বাংলাতে খুব ভালোভাবে বলতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলে শোনা দেখি কেমন পারিস।
নমস্কার, আমি একটা বাংলায় রচনা বলে আপনাদিগে শোনাবো। আপনাদের যদি আমার একটুকু রচনাটা ভালো লাগে, প্লিজ একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না কিন্তু।
টিয়া পাখি হচ্ছে খুব একটা ভালো জাতের পাখি। টিয়া পাখি হচ্ছে মানুষের মতো আমাদের মতোই কথা বলতে পারে এবং টিয়া পাখিকে যদি আমরা ঠিক মতন সব কিছু শেখাই বা জানাই, তাহলে টিয়া পাখি আমার মতলবে সব কিছুই করতে পারবে। টিয়া পাখি মানুষের সাথে এতভাবে অত ভালো কথা বলবে, যেমন কোনো একটা বাচ্চা ছেলে তার সাথে কথা বলছে। আর টিয়া পাখি সাধারণত দু ধরনের হয়, এক হচ্ছে ফিমেল, এক হচ্ছে মেল। টিয়া পাখির ঠোঁট খুব লাল হয়। টিয়া পাখির দুটো চোখ আছে। টিয়া পাখির একটি মাথা আছে এবং দুটো পা আছে এবং আঙুল দশটি আছে। টিয়া পাখির পাখা দিয়ে বৈশিষ্ট্য এবং গোটা শরীর ঢাকা থাকে সবুজ পাখনা দিয়ে। টিয়া পাখি খুব সুন্দর দেখতে হয়। টিয়া পাখি আমাদের আমাদের পুষি আমরা বাড়িতে নিয়ে আসি, যাতে টিয়া পাখি কথা আমাদের মতো শিখে বা বলতে পারে। টিয়া পাখি খুব সুন্দর জিনিস একটা। টিয়া পাখি সবার বাড়িতে থাকে না, কিছু কিছু বাড়ি আছে তার বাড়ির মধ্যে থাকে এবং তারা মানুষের মতো কথা বলতে পারে। আর টিয়া পাখি হচ্ছে খুবই একটা চঞ্চল পাখি। টিয়া পাখি সাধারণত গ্রামের অঞ্চলে এবং ভিলেজের মধ্যে বেশিরভাগ দেখা যায়, কারণ যাদের গ্রামের মধ্যে অনেক বড় বটগাছ দেখা যায়, সেই বটগাছের মধ্যে তারা বাসা বাঁধে এবং বাচ্চা দেয়। সেই বাচ্চা বড় হয়ে পরে গোটা এলাকা জুড়ে তাদের একটা এলাকা তৈরি হয়। সে এলাকার মধ্যে মধ্যে টিয়া পাখি খুব সুন্দরভাবে বসবাস করে। টিয়া পাখি যেখানে থাকে সেখানে কোনো পাখি থাকতে পারবে না, কারণ টিয়া পাখি হচ্ছে এক নম্বর একটা পাখি, যে পাখি গোটা পৃথিবীর মধ্যে খুঁজলেও পাওয়া যায় না সে পাখি। এবং পাখির মধ্যে অনেকগুলো ডানা থাকে, যেমন সব পাখির মধ্যে অতগুলো ডানা থাকে না। তার জন্যে আমাদের বৈশিষ্ট্য দাঁড়ায় যে টিয়া পাখি কথা বলতে পারে, অন্য কোনো পাখি কথা বলতে পারে না। এই জন্য স্যার এত ভালোভাবে আমাদের টিয়া পাখিটা তৈরি করেছে, খুব সুন্দর লাগে আমার। আপনি যদি আসেন তো এসে এসে পরে এই ভালো ভালোটা দেখে যাবেন। ভালো দেখলে আপনিও সেই টিয়া পাখি নিতে পারেন। নিতে পারলে সেই টিয়া পাখি কম করে আপনাকে দাম করে দেবো কিন্তু আমি। হ্যাঁ, আর হচ্ছে টিয়া পাখি সাধারণত আমাদের আকাশে উড়ে যেতে দেখি। টিয়া পাখি যখন বৃষ্টি বা কোনো মেঘলা মেঘলা করে, তখন আমাদের মাথার উপরে টিয়া পাখি উড়ে যায়, তখন আমাদের দেখে খুব সুন্দর লাগে।
বাবা বাবা বাবা, চালিয়ে যা, চালিয়ে যা। নতুন এসে স্টুডেন্ট এসে এত সুন্দরভাবে তুই রচনাটা বলছিস, আমি তো ভাবতেই পারছি না যে তুই নতুন আমাদের স্টুডেন্ট। তোকে তো মনে হচ্ছে তুই আমাদের এখান থেকে দু বছর আগে পড়াশোনা করেছিস এবং ভর্তি হয়েছিস। এত সুন্দরভাবে রচনাটা বলছিস, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। চালিয়ে যা, চালিয়ে যা, পুরো বলে যা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, কোনো টেনশন করিস না, বলে যা পুরো।
ওই স্যার, আপনাদের আশীর্বাদে এতটুকু আমি জানতে পেরেছি, আরও আপনি আশীর্বাদ দিলেন আরও কিছু জানতে পারবো।
আচ্ছা বন্ধুগণ, যদি ভিডিওটা একটুকু আপনাদেরকে ভালো লাগে আমাদের টিয়া পাখির রচনাটা, তাহলে একটা করে ধড়াক্স ধড়াক্স ধড়াক্সে একটা করে লাইক, আর একটা ধড়াক্সে একটা সাবস্ক্রাইব, ধড়াক্সে একটা কমেন্ট, একটা করে ঢাকসে একটা করে শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। ভিডিও আমি কতদিন মানে ছুটি ছিল স্কুল, তাই আনতে পারিনি, তার জন্যে এখন ডেলি দুটোর সময়, দুপুর দুটোর সময় ডেলি একটা করে ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। এবং আমাদের চ্যানেলের মধ্যে ভালো ভালো হাসির ভিডিও আপনারা দেখতে পাবেন। এই দেখে পরে আপনারা হাসি খুশি এবং ভালোভাবে জীবনযাপন করতে পারেন। এবং যারা মুড সেট আছে তাদের আমরা ভালো করবার জন্য চেষ্টা করব, যেমন চালিয়ে যাব সারা জীবন, যে আপনাদের যেমন আমি একটুকু হাসাতে পারি, একটু কাঁদাতে না পারলেও একটুকু হাসাতে পারি, যেমন আপনি যে দুঃখ থেকে একটু ভালোভাবে মানুষ বা যাপন এবং করেন, এই জন্যে আমরা খুব ভালোভাবে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
হ্যাঁ, থালটা বললো আপনাদিকে বলছি, ভালো করে শুনে এলা শুনে এলা সবাই। আমি একবার বেশি বলি না রে, তোমরা তো ভালো করে জানো। আমি বলে দিচ্ছি ভালোভাবে, আপনারা অল্প মন দিয়ে শুনে নাও। ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দিতে কিন্তু কোনো মোটে যেমন না ভুলেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের মন চেঙ্গা হয়ে যায় এবং আমরা প্রতিদিন আপনার জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এবং এই চ্যানেলের মধ্যে চ্যানেলটার নাম Bankura funny cartoon, দেখে নাও সবাই ভালোভাবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। শুনো শুনো শুনো, আগামীকাল একটা ভালো ভিডিও আসছে এবং এই ভিডিওটা আজকে কত এগারো তারিখ মধ্যে দুটো সময় দুটো পিএম তখন আপলোড করব। আপনারা ভালোভাবে দেখে নেবেন। এবং আগামীকাল আরেকটি ভালো ভিডিও আসবে এই চ্যানেলে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখে দেন, কারণ আগামীকাল যখন আমি ভিডিওটা দুটো পিএম এ আপলোড করব তখন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। শুধু একটা ক্লিক করে আপনি আরামসে আমাদের ভিডিওগুলো দেখে উপকার হবেন এবং হাসি খুশিতে জীবন যাপন করবেন। এটাই বলার ছিল।
যখন চলি, নমস্কার, বাই বাই। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই পচা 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 পচা, হি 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 পচা।